নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বঘরি তারা ভৈরব। আজকে আপনাদেরকে একটি মন্ত্র বলবো, যেটা আপনারা নানাবিধ সমস্যায় যদি ঘিরে থাকেন এবং তারই পাশাপাশি যদি প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট এবং দালানে পিঠ ঠেকে গেছে, আর কোনো রাস্তা নেই, there is no exceptional way except wall, and your back is also attached with the wall, and it is too much concrete wall, you can't break. আপনি দালানে পিঠ ঠেকে গেছেন এবং সেই দালান ভেদও করতে পারছেন না। আমি আজকে যেই মন্ত্রটি দিব সেটি একটি তান্ত্রিক মন্ত্র, যেটার নাম হচ্ছে মেখলা মন্ত্র। মেখলা মন্ত্র, এই মন্ত্র মেখলা, ময়কার খ লয়কার, মেখলা, মেখলা মন্ত্র। এই মন্ত্র আপনারা 108 বার করে উচ্চারণ করবেন, যে কোনো টাইম, যে কোনো সময়, যে কোনো দিন, তার কোনো পাবন্দি নেই। এবং সেটা আপনারা 28 দিন করবেন। মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি নোট ডাউন করুন। হুং মম মেখলে গ গ হিং স্বাহা। হুং বানান করার প্রয়োজন নেই, হয় হস্যু অনস্বর, মম ম আর ম, মেখলে ময়কার খ লয়কারে লে, মেখলে, গ, গ তো গ জানেননি, গ যেভাবে লেখা শুধু একটাই ওয়ার্ড গ, গ আর গ, হ্রিং হয়রফলা দীর্ঘ অনুস্বর, সোহাদ তালবে দন্ত শয় বয় আকার হয় আকার, অর্থাৎ হুং মম মেখলে গ গ হিং স্বাহা। মন্ত্র করে দেখুন, চমৎকারকে নমস্কার বলতে বাধ্য হয়ে যাবেন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।